বাড়িতে কোনো একটা বড় অনুষ্ঠান গেছে, বিয়ে, অন্নপ্রাশন, পৈতা বা কোনো একটা জন্মদিন, প্রচুর মানুষ এসেছিল। সে মানুষগুলো কিন্তু কোনো না কোনো মানুষ আপনার বাড়ির বিভিন্ন জিনিস দেখেছে, তাদের একটা নজর কিন্তু আপনার বাড়ির উপরে পড়েছে এবং আপনার এই অনুষ্ঠানের পর থেকে দেখছেন বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। কি করবেন? আপনারা একটা মাটির ধুনুচি নিন, তার মধ্যে আপনি কিছু নিম পাতা নিন আর লবঙ্গ নিন 5টা, 7টা তেজপাতা নিন আর কর্পূর নিন, একটু গুগল নিন, তারপর একটু ঘি ছিটিয়ে একটু ঘি দিয়ে দিন, তারপর সেটাকে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে আপনি পুরো বাড়িতে সেই ধোঁয়াটা আস্তে আস্তে দেখবেন সেই নজর দোষ বাড়ির ওপর আস্তে আস্তে কেটে যাবে, আপনারা সুস্থ থাকবেন। এইরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো।